শিশু, কিশোর-কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় নির্মিত নাটক ‘চান্দি গরম’।
আরে গর্ভবতী মা তারে পাঠাবি স্বাস্থ্য কেন্দ্রে, তা না পাঠাইয়া তুই নিয়ে যাইছ ডাক্তারি করার জন্য, তোর তো পুলিশে দিব।
আরে দেখ দেরি, পুরো ঘটনা না শুনে উল্টাপাল্টা চিল্লাচিল্লি করবেন না। আমি আসার আগে রোগী মারা গেছে।
আম্মায় কয় লেখাপড়া না করলে মানুষ হন যায় না।
এই আমি তো লেখাপড়া করি না, স্কুলে যাই নাই, আমি মানুষ না?
একে তো ঔষধ বেচো, তার উপরে নামের আগে লাগাইছো ডাক্তার। তোমার এই ডাক্তার পদবি নিয়ে আমার দুলাভাই মাঝে মধ্যেই টিটকারি করে, তুমি জানো? আমার তখন অনেক কষ্ট লাগে।
মিয়ারে লেখাপড়া করাই আমি, খাওয়াই দাওয়াই আমি, সিদ্ধান্ত আমার। আমি কবে কখন কার সাথে বিয়ে দেব, কোথায় বিয়ে দেব, একমাত্র সিদ্ধান্ত আমি নেব, তুমি না।
চান মিয়া, এখন সব শেষে হিসাব দাঁড়াইলো যে তোমার বউ তোমার চাইতে এই সংসারে দ্বিগুণ টাকা খরচ করে।
আব্বা,
রচনা সৈয়দ মাহিদুর রহমান, প্রযোজনা মাহবুবা ফেরদৌস। দেখবেন ৩১ মে শনিবার রাত ৯টায়।
কখনো বিবাহ দেয়া যাবে না।